মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি কিন্তু সহি হয় না, অথবা যারা প্রাথমিক কোরআন শিখতে শুরু করেছি, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে তাজবিদ সহ বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে উচ্চারণ করে রিডিং শেখাই, যাতে করে আপনি কোরআন মাজিদ খুব দ্রুততার সাথে সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে আমরা শিখব সূরা লাহাব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তা বা জবর তাব, বা তা জবর বাত, তাব্বাত। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়, একবার তার ডাইনের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তার নিজ হরকতের সঙ্গে উচ্চারণ করতে হবে। তাব বা তা জবর বাত, তাব্বাত। তায়ের উপর জজম থাকার কারণে জবর জজমকে ধরবে। তাব্বাত। ইয়া জবর ইয়া, দাল আলিফ জবর দা, ইয়া দা, তাব্বাত ইয়া দা। দাল এখানে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, মদের হরফের ওপর চিকন চিহ্ন থাকলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হয়। তাব্বাত ইয়াদা। হামজা জবর আ, বা ইয়া জবর বি, আবি, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা ওয়াও দুই জের বিউ, লাহা বিউ। তানবিনের পরে ইদগামে বা গুন্নার হরফ ওয়াও আসার কারণে এখানে গুন্নাহ সহ ওয়াওকে মিলিয়ে পড়তে হবে। লাহা বিউ, ওয়াও জবর ওয়া, তা বা জবর তাব, বা জবর বা, ওয়া তাব বা, ওয়া তাব বা, লাহা বিউ ওয়া তাব বা। এখানে ওয়াকফ করলে তাব। আমরা এখন একসাথে মিলিয়ে পড়ব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
ব।
তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব।
মিম আলিফ জবর মা, হামজা গইন জবর আও, মা আও। এখানে জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফের উপর চিকন চিহ্ন থাকার কারণে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। মা, হামজা গইন জবর আও, নুন খারা জবর না, আও না। এখানে গইনে আওয়াজ জারি থাকবে। আও না, নুনের উপর খারা জবর থাকার কারণে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। মা আও না, আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু। এখানে আইন নুনকে ধরবে। মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। লাম পেশ লু, হা উল্টা পেশ হু, মা লু হু। এখানে হায়ের ওপর উল্টা পেশ থাকার কারণে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। মা লু হু, ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা। জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। ওয়া মা, কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসা বা। এখানে ওয়াকফ করলে বায়ে জজম ধরে পড়তে হবে। কাসাব, আর বায়ের উপর জজম ধরে পড়লে বা কলকলা হবে। কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল। ওয়া মা কাসাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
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 সিন জবর সা, ইয়া সাদ জবর ইয়াস, সায়াস, লাম খারা জবর লা, সায়াস লা। এখানে লামের ওপর খারা জবর থাকার কারণে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। সায়াস লা, নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রায়, না রায়। এখানে জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। না রায়। এখানে তানবিনের পরে ইকফার হরফ জাল থাকার কারণে তানবিনকে ইকফা গুন্না করে পড়তে হবে। না রায়, না রায়।
জাল আলিফ জবর দা, তা জবর তা, দা তা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। তা জবর তা, দা তা, লাম জবর লা, হা জবর হা, লাহা, বা দুই জের বিন, লাহা বিন। এখানে ওয়াকফ করলে বায়ে জজম ধরে পড়তে হবে। লাহাব, বায়ের উপর জজম হওয়ার কারণে কলকলাহ বা প্রতিধ্বনি করে পড়তে হবে। লাহাব। সায়াসলা নারান যাতা লাহাব।
سيصلى نارا ذات لهب.
সায়াসলা নারান যাতা লাহাব।
سيصلى نارا ذات لهب.
ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র। এখানে মিলিয়ে পড়লে লাহাবিউ ওয়াম র এরকম হয়তো, মিলিয়ে না পড়ে ভেঙে ভেঙে পড়ছি, সেজন্য তাসদিদ এখানে ধর্তব্য হবে না। ওয়াও মিম জবর ওয়াম, র জবর র, ওয়াম র, হামজা জবর আ, ওয়াম র আ, তা পেশ তু, ওয়াম র আ তু, হা উল্টা পেশ হু, এক আলিফ টেনে পড়তে হবে। কোনো হরফের উপর উল্টা পেশ হইলে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হয়। ওয়াম র আ তু হু, এখানে যদি থামি তাহলে ওয়াম র আ তু, যদি আমরা গোল হায়ে ওয়াকফ করি তাহলে হা জজম যুক্ত হয়ে যায় সর্ব অবস্থায়, আর যদি ওয়াকফ না করি তাহলে এখানে ওয়াম রাআতুহু। হা মিম জবর হাম, মিম আলিফ জবর মা, হাম্মা। এখানে মিমের উপর তাসদিদ থাকার কারণে মিমকে গুন্নাহ করে পড়তে হবে, কারণ নুনে বা মিমে তাসদিদ হইলে গুন্নাহ করে পড়তে হয়। হাম্মা, লাম জবর লা, তা লাম জবর তাল, লা তাল, হাম্মা লা তাল, হা জবর হা, ত জবর ত, হা ত, বাজের বি, হা ত বি। এখানে ওয়াকফ করলে বায়ে জজম ধরে পড়তে হবে এবং বা কলকলাহ করে পড়তে হবে। হাম্মালাতাল হাতাবি। এখন আমরা শুরু থেকে মিলিয়ে পড়ব। ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
وامرأته حمالة الحطب.
ওয়ামরাআতুহু হাম্মালাতাল হাতাব।
وامرأته حمالة الحطب.
ফা ইয়া জের ফি, জিম ইয়া জের জি, ফি জি, দাল জের দি, ফি জি দি। এখানে জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়ার কারণে একালিফ পরিমাণ লম্বা করে টানতে হবে। এখানেও জেরের বাম পাশে জজমালা ইয়া হওয়ার কারণে একালিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। ফি জি দি, হা আলিফ জবর হা, এখানে জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। ফি জি দি হা, এখানে লেবেল ঠিক রাখতে হবে, এক আলিফ পরিমাণের যে লেবেল সেই লেবেলটাও ঠিক রাখতে হবে। ফি জি দি হা, হা বা জবর হাব, লাম মিম দুই পেশ লুম, হাবলুম, মিম মিম জের মিম, মিম জবর মা, মিম মা, সিন জবর সা, মিম মা সা, দাল দুই জের দিন, মিম মাসা দিন। এখানে তানবিনের পরে মিম এসেছে, সেজন্য তানবিনকে গুন্নাহ করে পড়তে হবে। হাবলুম মিম মাসাদিন, এখানে ওয়াকফ করলে দালে জজম দিয়ে পড়তে হবে, অর্থাৎ কলকলাহ করে পড়তে হবে, কারণ কফ ত বা জিম দাল এই পাঁচ হরফে জজম হইলে কলকলাহ বা প্রতিধ্বনি করিয়া পড়িতে হয়। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
في جيدها حبل من مسد.
ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
في جيدها حبل من مسد.
এখন আমরা শুরু থেকে আবার পড়ব, আমার সাথে সাথে আপনারাও পড়বেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব।
تبت يدا أبي لهب وتب.
মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব।
ما أغنى عنه ماله وما كسب.
সায়াসলা নারান যাতা লাহাব।
سيصلى نارا ذات لهب.
ওয়ামরাআতুহু হাম্মালাতাল الحطب.
وامرأته حمالة الحطب.
في جيدها حبل من مسد.
في جيدها حبل من مسد.
في جيدها حبل من مسد.
في جيدها حبل من مسد.